তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা ICDS সুপারভাইজার প্রমোশনাল পোস্টে চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে যারা সমস্ত রিক্রুটমেন্ট প্রসিডিওর কমপ্লিট করে নিয়ে ফাইনাল আপনাদের রেজাল্ট প্রকাশ বা মেরিট লিস্ট প্রকাশের জন্য ওয়েট করে রয়েছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। অলরেডি গতকালকে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, তাই আজকে আর নতুন করে কিন্তু সেই টপিকগুলো নিয়ে কিছু বলতে চাইছি না এবং অযথা আপনাদেরকে টাইম ওয়েস্ট করানোর কোনো ইচ্ছা বা কোনো মানসিকতা কিন্তু আপাতত আমাদের নেই। তো সেই কারণে কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে এটুকুই সিরিয়াস টপিকের উপর আপডেট দেওয়ার জন্য ভিডিওটা ক্রিয়েট করছি এবং বিষয়টাকে একটু ভালো করে বুঝে নেওয়ার জন্য কিন্তু রিকোয়েস্ট করছি। তো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে আজকে সাত চার দু হাজার চব্বিশ তারিখ উইকেন্ডে একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে রবিবারের ডেটে কেন ভিডিওটা ক্রিয়েট করছি, তার কারণ হচ্ছে আপনাদের কিন্তু মোটামুটিভাবে গতকালকে একটা ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে জানিয়ে দিয়েছিলাম যে সামনেই রয়েছে লোকসভা নির্বাচন এবং এই লোকসভা নির্বাচনটাকে টার্গেটে রেখে কিন্তু মোটামুটি লোকসভা নির্বাচনের আগে আগে আপনাদের জন্য ফাইনাল রেজাল্ট বা প্যানেল যেটা রয়েছে সেটা কিন্তু প্রকাশিত হয়ে যাচ্ছে, এরকমেরই কিছু বিশেষ সূত্রের মতামত। তো সেই বিষয়টা নিয়ে কিন্তু আরও এক ধাপ এগিয়ে মোটামুটি আগামীকাল অর্থাৎ আট তারিখ নয় তারিখ এই দুটো ডেটে কিন্তু সকলে একটু ফোকাস রাখুন। আট তারিখ নয় তারিখের মধ্যে রেজাল্ট নিয়ে দুর্দান্ত কিছু সুখবর সরাসরি কিন্তু পিএসসির দপ্তর থেকে উঠে আসার সম্ভাবনা রয়েছে বলে আপাতত বিশেষ সূত্রের মতামত। তবে বিষয়টা নিয়ে আমরা আপাতত পার্সোনালি কোনো ওপিনিয়ন আপনাদেরকে দিচ্ছি না, কোনো মতামত বা কোনো সিদ্ধান্ত কিন্তু আপনাদেরকে জানাচ্ছি না। যেটুকু খবর সিরিয়াস মোমেন্টে দাঁড়িয়ে পেলাম সেটুকুই আপনাদেরকে জানানোর জন্য আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করে রবিবারের সন্ধ্যের দিকে কিন্তু ভিডিওটা আপলোড করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। যদি সত্যি আগামী সপ্তাহের প্রথম দিন অর্থাৎ আট তারিখ এবং নয় তারিখের মধ্যে কোনো সুখবর উঠে আসে সেই নিয়ে কিন্তু ডেলি বেসিসে আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে। আমরা কিন্তু আপনাদেরকে বলেছি আমরা ডেলি বেসিসে আপডেট কালেক্টের চেষ্টা করছি এই মোটামুটি উনিশ তারিখের পর্যন্ত। উনিশ তারিখের আগেই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য রেজাল্ট প্রকাশিত হয়ে যাওয়ার মতো কিন্তু একটা পরিস্থিতি রয়েছে আপাতত বিশেষ সূত্রে সেরকমই কিন্তু দিকে ইঙ্গিত। পরবর্তীতে সেই দিকে যদি নতুন কোনো ডেট পরিবর্তন হয় তাহলে কিন্তু সেটা তো অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে আপাতত আপনাদেরকে যে দুটো ডেট টার্গেটে রাখার জন্য রিকোয়েস্ট করা হয়েছে আট তারিখ এবং নয় তারিখ, সকলে একটু অ্যালার্ট থাকুন। আশা রাখছি বিশেষ কিছু সুখবর কিন্তু উঠে আসতে চলেছে। এটুকুই বলার ছিল। এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম কোনো টপিকের উপর আলোচনা করতে চাইছি না বা কোনো নতুন ইনফরমেশন আপনাদের দেওয়ার নেই। পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস আমরা এই বিষয়টার উপর সর্বক্ষণ নজরদারি রাখবো। যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আপনাদেরই কিন্তু ফ্রেন্ডস কাজে লাগবে। এই চ্যানেলটিকে যাবতীয় লেটেস্ট আপডেট ডেলি বেসিসে আপনার কাছে কিন্তু পৌঁছে যাবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।